দর্শক বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার সূর্য দীপার মেয়ে সোনার আসল পরিচয় জানেন? কত টাকা ইনকাম, কার সাথে প্রেম করছেন, লাইফস্টাইল কেমন দেখলে চমকে যাবেন। স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়াতে সোনা চরিত্রে অভিনয় করে দর্শকদের হৃদয়ে পাকাপাকি জায়গা করে নিয়েছে এই শিশু অভিনেত্রী। সোনার আসল নাম নিশা পোদ্দার। নিশা খুব অল্প বয়স থেকেই অভিনয়ের প্রতি আগ্রহী ছিল। মাত্র 5 থেকে 6 বছর বয়সে টিভি জগতে পা রাখে সে। অনুরাগের ছোঁয়া তার প্রথম মেগা হিট সিরিয়াল হলেও তার আগে সে কিছু বিজ্ঞাপন ও ছোটখাটো শিশু চরিত্রে অভিনয় করেছে। ক্যামেরার সামনে সে একদম সাবলীল, প্রফেশনাল আর চঞ্চল। ডিরেক্টরের একবার বলা মানেই নিখুঁত শট, এটাই নিশার স্পেশালিটি। নিশা এখনও স্কুলে পড়ে। সে কলকাতার একটি রেনাউন্ডেড ইংরেজি মিডিয়াম স্কুলে ক্লাস 3-তে পড়ে। শুটিংয়ের ব্যস্ততার মাঝেও পড়াশোনায় ভীষণ ভালো। শুটিং সেটে পড়াশোনার জন্য আলাদা সময় বরাদ্দ থাকে নিশার জন্য। নিশা পোদ্দার কলকাতারই এক সাংস্কৃতিক পরিবারে বড় হচ্ছে। তার বাবা একজন প্রাইভেট কোম্পানিতে কর্মরত আর মা একজন হোমমেকার, যিনি নিশার সব শুটিং, পড়াশোনা আর সময় ম্যানেজ করে যাচ্ছেন নিখুঁতভাবে। মা বাবা দুজনেই নিশার সবচেয়ে বড় সাপোর্ট সিস্টেম। নিশারা কলকাতার শহরতলিতে একটি নিজস্ব ফ্ল্যাটে থাকে। যদিও নিজস্ব গাড়ি এখনও নেই, তবে সিরিয়াল ইউনিট থেকে তাকে আলাদা গাড়ি দেয়া হয় শুটিংয়ের জন্য। এই বয়সেই নিশার ইনকাম শুনলে আপনি অবাক হবেন। শোনা যায় সে অনুরাগের ছোঁয়াতে কাজ করে প্রতি মাসে 30,000 থেকে 50,000 টাকা পর্যন্ত আয় করছে। বিভিন্ন বিজ্ঞাপন, স্টেজ শো এবং ব্র্যান্ড প্রমোশন থেকেও ভালো পরিমাণ ইনকাম হয় তার। শিশু হয়েও সে নিজেই এখন পরিবারের অবদান রাখছে। এই বয়সে প্রেম বা বয়ফ্রেন্ডের প্রশ্নই আসে না। নিশা এখনও স্কুল গার্ল, আর তার ফোকাস একমাত্র পড়াশোনা আর অভিনয়ে। তবে হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় তার ফলোয়ার সংখ্যা দিন দিন বেড়েই চলেছে এবং অনেক কিশোর ফ্যান তাকে মিষ্টি ক্রাশ বলে মনে করে। নিশা খুব ভালো ডান্সার। শুটিংয়ের ফাঁকে সে প্রায় নাচ প্র্যাকটিস করে। তার প্রিয় খাবার চকলেট, আইসক্রিম ও মোমো। নিশার প্রিয় অভিনেত্রী আলিয়া ভাট। সে যখন প্রথম ক্যামেরার সামনে দাঁড়ায় একটুও নার্ভাস ছিল না। নিশা নিজের হাতে ইউটিউব ভিডিও দেখে সংলাপ প্র্যাকটিস করে। একটা শিশু হয়েও নিশা পোদ্দার নিজের অভিনয় দিয়ে আজ লাখো দর্শকের ভালোবাসার মানুষ হয়ে উঠেছে। সে শুধু সোনা নামেই নয়, বাস্তবেও যেন একটা ছোট্ট সোনার টুকরো। নিশার ভবিষ্যৎ উজ্জ্বল হোক এই কামনায় আজকের মতো বিদায়। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের পর্বে।